প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস বইয়ের তৃতীয় অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে একটি প্রশ্ন, গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে ম্যাট্রিক টেন্সর বা প্রথম মৌলিক টেন্সর নির্ণয় করো। তাহলে আমাদের এখানে জানতে হবে গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিটা কি, গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিটা, এই পদ্ধতিটা জানতে হবে। আর জানতে হবে ম্যাট্রিক্স আকারে, এটা আমরা বুঝবো ম্যাট্রিক্সের আকার আকারে ম্যাট্রিক টেন্সর বা প্রথম মৌলিক টেন্সরটা কি। আমরা জানি গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক ডি, হ্যাঁ দেখো ডিএস স্কোয়ার সমান D R square plus R square D theta square plus R square sine square theta d d phi square. এটা কিন্তু হচ্ছে গোলকীয় স্থানাঙ্কে পদ্ধতি ম্যাট্রিক যেটা সেটা। তাহলে ডিএস স্কোয়ার সমান ডিআর স্কোয়ার, কারণ আর থিটা ফাই, আর গোলকীয় স্থানাঙ্ক থাকে আর কি থাকে বলতো, আর থিটা আর কে থাকে ফাই, এই তিনটা থাকে। তাহলে এই তিনটাকে আমরা এইভাবে লিখবো, ডিএস স্কোয়ার সমান D R square plus R square D theta square plus R square D sine square theta D phi square. সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো এটাকে আমরা যদি ডিএস স্কোয়ারকে আমরা ইচ্ছা করলে এইভাবে লেখা যায়, ডিএস স্কোয়ার সমান এক নং সমীকরণকে ডিএস স্কোয়ার সমান ডিএস স্কোয়ার সমান G I J dx I into কত বলতো ডিএক্স জে, এই আকারে লেখা যায়। ডিএস স্কোয়ার সমান লেখা যায় কত বলতো G I J dx I dx J. এটাকে আবার লেখা যায় I J K এর মান কিন্তু এক দুই তিন, I J K এর মান কত বলতো, আই এর মান কত এক দুই তিন, জে এর মানও কিন্তু কত এক দুই তিন। তাহলে সেক্ষেত্রে লেখা যায় এটাকে দেখো এরকম এক দুই তিন যদি হয় তাহলে দেখো এটা লেখা যায় ডিএস স্কোয়ার সমান ডিএস স্কোয়ার সমান দেখো এটা প্রথমে কত I one one, তো ডিএস স্কোয়ার সমান জি ওয়ান ওয়ান। লক্ষ্য করো জি ওয়ান ওয়ান যখন হবে তখন কিন্তু এটার কত হবে ওয়ান ওয়ান, তার মানে এটা ওয়ান এটা ওয়ান, তাহলে হবে ডিএক্স ওয়ান আবারও dx one dx one plus G two two এটা হবে কত বলতো? ডিএক্স টু, এটাও ডিএক্স টু, ডিএক্স টু। হ্যাঁ, পরটা হবে কত? ডিএক্স থ্রি, কত? জি থ্রি থ্রি, অর্থাৎ এখানে three three, G three three, তাহলে এটা কত হবে? D X three D X three, power না কিন্তু এগুলা। দেখো ডিএক্স থ্রি, পাওয়ারটা হচ্ছে দেখো এভাবে লেখা যায় টু, এটা হচ্ছে একটা সূত্র, এভাবে লেখা যায় তাহলে কত? G one one dx one whole square, এখানে ডিএক্স ওয়ান ডিএক্স ওয়ান, তাহলে dx one whole square plus G two two dx two dx two dx two whole square plus G three three, কত? জি থ্রি থ্রি, তাহলে হবে কত বলতো? Dx three into dx three whole square. তারপর তো দেখো এখানে টু সূত্র কত? টু ওয়ান টু, তার মানে একবার ওয়ান আর একবার টু, তাহলে কত লেখা যায়? Dx one dx two plus two G one three, যদি টু থ্রি দিই তাহলে কত? অর্থাৎ dx two dx three dx two dx three, আর যদি জি টু কত? টু ওয়ান থ্রি, অর্থাৎ এক দুই এক দুই, অর্থাৎ এটা বলে রাখছি দেখো জি ওয়ান টু আর জি টু ওয়ান কিন্তু একই, যার কারণে এটা দুইটা হয়ে যায়। এটা একবার লিখে কত লেখা যায় বলো তো? ওয়ান টু, আরেকটা লেখা যায় টু থ্রি, পরটা কিন্তু জি, তাহলে এটা কত? টু, এটা হচ্ছে কত বলো? থ্রি, আবার টু জি ওয়ান থ্রি যদি হয় তাহলে এটা কত? ডিএক্স ওয়ান ডিএক্স থ্রি। আসলে মূলত হওয়ার কথা ছিল জি ওয়ান থ্রি, আরেকবার হওয়ার কথা ছিল কত বলতো? ওয়ান থ্রি, আরেকবার হওয়ার কথা ছিল জি কত? থ্রি ওয়ান, কিন্তু দুইটা একই জিনিস হয়ে যাওয়ার কারণে এটা দেখো এটা হয়ে যাওয়ার কারণে এটা টু হয় এখানে। এখানে তাই লিখেছি জি থ্রি থ্রি, হ্যাঁ এরকম লিখেছি। আমি আবারও বলছি এটা দেখো এক নং সমীকরণকে ডিএস স্কোয়ার সমান G I J dx I dx J সমান G one one G one one dx one dx one dx one whole square plus G one two two dx two dx two whole square plus কত? G three three dx three dx three whole square dx three whole square two G one two dx one dx two plus two G two three dx two dx three plus two G three one dx one dx three dx one, এরকম পাচ্ছি। আচ্ছা, এত এর সাথে যদি তুলনা করি, কাকে তুলনা করব? এটার সাথে যদি আমরা এটাকে তুলনা করি, লক্ষ্য করো ডিআর স্কোয়ার, তাহলে এটা যখন তুলনা করব, তুলনা করে পাই এত এর সাথে এই যে এক নং সমীকরণকে এভাবে লিখলাম, এতকে তুলনা করে পাই, এত এর সাথে এই সমীকরণটাই যে এটাকে তুলনা করে পাই, এটা আর এটা একই জিনিস। তুলনা করে দেখো এক্স ওয়ান সমান কত? আর এক্স ওয়ান মানে কত? এক্স ওয়ান কত, সরি এক্স ওয়ান মানে কত বলতো? আর, আর এক্স টু সমান কত? থিটা, এক্স থ্রি সমান হচ্ছে কত বলতো? ফাই। এত এর সাথে তুলনা করে পাই। তাহলে দেখো এখানে আছে কত, যখন আর আছে তাহলে এটাকে যদি আমি তুলনা করি তাহলে এটা কিন্তু এরকম হয় ডিএক্স স্কোয়ার সমান ডিএক্স ওয়ান হোল স্কোয়ার, কারণ এটা আর আছে, প্লাস এটাকে আর কে আর রেখে দিলাম, আর স্কোয়ার রেখে দিলাম। এখানে তো ডি থিটা, ডি থিটা মানে কত বলতো? থিটা মানে কত এখানে? এক্স টু। তাহলে এটাকে লেখা যায় d x two whole square plus r square sine square theta d phi, d phi হচ্ছে কত বলতো? ডি ফাই এক্স থ্রি সমান কত? ফাই। তাহলে ডি এক্স থ্রি তার উপর কত? স্কোয়ার, স্কোয়ার। হুম সেই ক্ষেত্রে কিন্তু দেখো এটাতে মিলায় নেই, তাহলে জি ওয়ান এই d x one G one ওয়ানের মান কিন্তু ওয়ান, কারণ এটা সহগ ওয়ান, জি ওয়ান ওয়ান সমান ওয়ান, জি টু টু এই যে d x two whole square d x two whole square, তাহলে জি টু টু এটার মান কত বলতো? আর স্কোয়ার। আর জি থ্রি থ্রি এখানে কত? G d x three whole square, এই যে d x three whole square তার সহগ হচ্ছে কত? R square. G three three হচ্ছে r square sine square theta. তাহলে আমরা বাকিগুলো জিরো। তাহলে আমরা এটা মিলাইলাম, মিলাই দেখি কত লেখা যায়। এখানে জি ওয়ান ওয়ান সমান ওয়ান, জি টু টু সমান, দেখো এটা আবারও মিলা, এটা কত? হুম আবার দেখাচ্ছি, মিলাই দেখাচ্ছি এটা। দেখো এখানে আছে জি, এই যে দেখো G one one, G one one হচ্ছে কত? এই যে এটার সাথে এটা মিলবে, জি ওয়ান ওয়ান হচ্ছে one, G two two, G two two হচ্ছে এইটা, এই d x two, d x two মানে ডি থিটা, তাহলে ডি থিটা তার সহগ হচ্ছে কত? আর স্কোয়ার, আর স্কোয়ার। আর d x three, three three, G three three, G three three হচ্ছে এটা, d x three, d x three হচ্ছে কত? ডি ফাই, কারণ এক্স থ্রি মান হচ্ছে কত? এক্স থ্রি হচ্ছে ফাই, তাহলে ডি ফাই স্কোয়ার, তারপর সহগ কত? R square sine square theta, বাকি সবই জিরো। তাহলে কত? G one two zero, G two one, আমি বলছিলাম জি ওয়ান টু আর জি টু ওয়ান একই কথা, এটা zero. G two three, G three two এটাও জিরো, জি থ্রি ওয়ান আর জি ওয়ান থ্রি এটার মান কত? জিরো। হ্যাঁ, সুতরাং গোলক স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে নির্ণেয় ম্যাট্রিক টেন্সর, তাহলে ম্যাট্রিক টেন্সরটা এটা আমরা লিখব। ম্যাট্রিক টেন্সর এটা হচ্ছে কত বলতো? G I J, G I J, G one one, G one two, G one three.
প্রথমে কত ওয়ান টু ওয়ান ওয়ান, অর্থাৎ I J, এটা কিন্তু আমরা কয়ভাবে লিখতে পারি দেখো কত, প্রথমে one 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 two one two one three one three, পরটা কত টু ওয়ান, এখন টু দিলাম, টু ওয়ান, এটাকে ওয়ান দিলাম, two one two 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 three, অর্থাৎ এক দুই তিন টু থ্রি। এবারে যদি তিন ধরি তাহলে দেখো কত হবে three one three two three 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 one three two three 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 three, হ্যাঁ থ্রি থ্রি। এরকম দেখো এখানে লিখেছি কত বলতো জি কত বলতো one one G one one G one two G one three G two one G two two G two three G three one G three two G three three এরকম পাচ্ছি। এখানে লক্ষ্য করো জি I J, এই মানগুলো কিন্তু আমরা জানি। জি ওয়ান ওয়ানের মান কত ওয়ান, আমরা বের করলাম। জি ওয়ান টুর মান হচ্ছে কত বলতো জি ওয়ান টুর মান জিরো, জি ওয়ান থ্রি মান জিরো, তাহলে কত one zero zero one zero zero. আর জি টু ওয়ানের মান, জি টু ওয়ানের মান হচ্ছে কত zero, G two one zero, G two two এটার মান হচ্ছে আর স্কোয়ার আর স্কোয়ার, আর জি টু থ্রি মান হচ্ছে কত জিরো, আর জি থ্রি ওয়ান এটার মানও জিরো, জি থ্রি টু এটার মান জিরো, জি থ্রি থ্রি মান কিন্তু R square sine square theta. তাহলে আমাদের এটা প্রমাণিত হয়ে গেল। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটাকে আবার বলছি, দেখো যে এরকম প্রশ্ন ছিল যে গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে ম্যাট্রিক টেন্সর বা অথবা প্রথম মৌলিক টেন্সর নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের জানতে হবে যে গোলকীয় ম্যাট্রিক ম্যাট্রিক্স অর্থাৎ স্থানাঙ্ক পদ্ধতি, গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারটা কি, ম্যাট্রিক্স আকারে সেটাকে আবার ম্যাট্রিক টেন্সর কি, কাকে প্রথম মৌলিক টেন্সর নির্ণয় করো। তাহলে প্রথমে গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক, ম্যাট্রিক হচ্ছে এরকম, এটাকে এই এক নং সমীকরণকে এত সাথে তুলনা করেছি, তুলনা করে আমরা G one G one two এরকম মান পেয়েছি, এরকম পেয়েছি। পেয়ে এবার সুতরাং গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে নির্ণয় ম্যাট্রিক টেন্সর, আগে কিন্তু ম্যাট্রিক্স ছিল, এখন ছিল ম্যাট্রিক টেন্সর। হ্যাঁ, ম্যাট্রিক টেন্সরটা এ আকারের, তাহলে এখানে যে জি I J মানে এক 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 দুই এক তিন দুই এক দুই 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 তিন তিন এক তিন তিন দুই তিন তিন এরকম পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এই যে এগুলার মান বসায় দিলে পরে এই আকারটা পাবো। আশা করি বুঝতে পারছো। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।